প্রিয় দর্শক, এবার কঠিন বিপদে পড়ে গেলেন ডক্টর ইউনূস সাহেব। আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে পিনাকি ভট্টাচার্য। কী জন্য দিয়েছে সেটা আমরা পুরো ভিডিও দেখলেই জানতে পারবো, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
প্রধান উপদেষ্টাকেও আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন, দুইটা সিদ্ধান্ত দিয়েছেন যে এই দুইটা সিদ্ধান্ত এই অন্তর্বর্তী সরকারকে পালন করতে হবে।
ঢাকার ধানমন্ডি বত্রিশ এবং সুধা সদনেই থেমে থাকেনি হামলা ভাঙচুর। খুলনা, চট্টগ্রাম, নোয়াখালী, সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ক্ষমতাচ্যুত awamileague নেতাদের বাড়ি ঘরে শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ভাঙচুর করা হয়েছে।
প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটুও না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বাংলাদেশকে এই মুহূর্তে আসলে কন্ট্রোল করছে কে? ডক্টর ইউনূসের সরকার, আইনশৃঙ্খলা বাহিনী, নাকি সুদূর ফ্রান্স থেকে পিনাকি দা এবং সাংবাদিক ইলিয়াস? এই মুহূর্তে আমার সাথে নিশ্চয়ই সবাই একমত হবেন যে পিনাকিদার অঙ্গুলি হিলানিতে এখন অনেক কিছুই ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে আইন শৃঙ্খলা বাহিনী থেকে সেনাবাহিনী সবাই এক ধরনের অসহায় অবস্থানে আছে। তো সরকারের অবস্থানটা কি? যখন সবকিছুকে মোটামুটি শান্ত করে এনেছেন, এবার প্রধান উপদেষ্টাকেও আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন, দুইটা সিদ্ধান্ত দিয়েছেন যে এই দুইটা সিদ্ধান্ত এই অন্তর্বর্তী সরকারকে পালন করতে হবে। দর্শক, একের পর এক ধাসু মার্কা সিদ্ধান্ত দিচ্ছেন পিনাকিদা। তো এবার দেখি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি আসলে কি পরামর্শ দিয়েছেন যে দুইটা সিদ্ধান্ত এই মুহূর্তেই অন্তর্বর্তী সরকার প্রধানের নেওয়া খুবই জরুরি। উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রের সকল স্থাপনা থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে ফেলা এবং গোপন যে বন্দিশালা আছে সেই বন্দিশালাগুলোকে পরিদর্শনের আহ্বান জানিয়েছেন পিনাকি ভট্টাচার্য। তো এর মধ্যে ইতিমধ্যে আমরা দেখেছি যে গণমাধ্যমে নিউজ চলে আসছে, আপনার যে একটা অ্যাক্টিভিটিস সামনে আসতে যাচ্ছে, তো আমি পরবর্তী ভিডিওতে সেটা জানাবো। তো ফেসবুক পোস্টে পিনাকিদা বলছেন যে গতকাল বুধবার বিকাল থেকে নাটকীয়ভাবে বদলে যাওয়া পরিস্থিতিতে আজ মন্ত্রিপরিষদ সভায় দুটি সিদ্ধান্ত গ্রহণ করা খুবই জরুরি। এখন মন্ত্রিপরিষদ বলতে এই মুহূর্তে যারা উপদেষ্টারা আছেন তারাই কিন্তু মন্ত্রীর পদমর্যাদায় আছেন। সো উপদেষ্টা পরিষদ একসাথে বসে আজকে দুইটা সিদ্ধান্ত নিতে হবে। নাম্বার ওয়ান, দেশ এবং বিদেশে অবস্থিত বাংলাদেশ সরকারের সকল স্থাপনা থেকে ফ্যাসিবাদী দুঃশাসনের প্রতীক শেখ মুজিবের ছবি এবং যে কোনো ধরনের চিহ্ন আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সরিয়ে ফেলতে হবে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। এখন বিদেশে কি আছে? বিদেশে যে আমাদের দূতাবাসগুলো আছে, বিশেষ করে প্রত্যেকটা দূতাবাসেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি আছে, তো সেই ছবিগুলোকেও সরানোর জন্য, আর সারা বাংলাদেশে আমরা এটা সবসময় জানি যে ক্ষমতাশীল জনদিনে যারাই থাকে তাদের মানে প্রধানমন্ত্রীর ছবি, আর এতদিন যাবত আমরা দেখছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি গেল ষোলো বছর সব প্রতিষ্ঠানে আপনার বাধ্যতামূলক ছিল। তো এইগুলাকে সরানোর জন্য বলেছেন। দ্বিতীয়ত, ভুক্তভোগী এবং গণমাধ্যম কর্মীদেরকে সঙ্গে নিয়ে ডক্টর ইউনূস সামরিক গোয়েন্দা সংস্থা, আমাদের সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা আছে ডিজিএফআই, এবং আইন শৃঙ্খলা বাহিনীর র্যাবের পরিচালিত গোপন বন্দিশালা যেগুলো আছে, আয়নাঘর, আয়নাঘর কিন্তু একটা না, একাধিক আয়নাঘর এদেশে ছিল। তো সেই বন্দিশালাগুলোকে পরিদর্শনের অবিচল সিদ্ধান্ত গ্রহণ এবং সেগুলোতে যাওয়ার তারিখ ও সময় ঠিক করে তা আজ প্রেস ব্রিফিংয়ে বলে দিতে হবে। গেল ছয় মাস যাবত অনেকের মধ্যে প্রশ্ন উঠছে যে আয়নাঘরগুলো আসলেই কি আছে নাকি নাই, যদি থাইকা থাকে তাহলে আয়নাঘরগুলো কোথায়? কেন জাতি এই গত ছয় মাস পর্যন্ত আয়নাঘরের অনেক গল্প শুনছি, অনেক বক্তব্য শুনছি, ভুক্তভোগীরা বক্তব্য দিচ্ছেন, কিন্তু প্র্যাকটিক্যালি আয়নাঘরগুলো আসলে কোথায় আছে সেটা কিন্তু এখনো জাতি নিজ চোখে দেখে নাই। এখানে নানান বক্তব্য আছে যে কি বলে তাসনিম খলিল নেত্রা নিউজের, তিনি বলছিলেন যে একটা চাপে ডক্টর মোহাম্মদ ইউনূস আয়নাঘর পরিদর্শন করতে যেতে পারছেন না বা তিনি যাচ্ছেন না। এটা গতকালকে পিনাকি সাংবাদিক ইলিয়াসের লাইভে তিনি এই কথাটা কিন্তু বলছিলেন। তো এর পরপরই আজকে আমরা দেখলাম যে ডক্টর ইউনূসের প্রতি আবার আলটিমেটাম আসছে। দেখা যাক কি ঘটে। ভালো থাকবেন।
ঢাকার ধানমন্ডি বত্রিশ এবং সুধা সদনেই থেমে থাকেনি হামলা ভাঙচুর। খুলনা, চট্টগ্রাম, নোয়াখালী, সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ক্ষমতাচ্যুত awamileague নেতাদের বাড়ি ঘরে শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ভাঙচুর করা হয়েছে। এমনকি ঘন্টার পর ঘন্টা সময় ধরে ভাঙচুরের এসব ঘটনায় ব্যবহার করা হয় বুলডোজার, এক্সকাভেটর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো ভূমিকা রেখেছে এরকম কোনো উদাহরণও নেই। যদিও অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতার কারণে পরিস্থিতি এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে রয়েছে। কিন্তু ঘটনাগুলোর প্যাটার্ন বা চরিত্র দেখে বিশ্লেষকদের অনেকেই মনে করছেন এর পেছনে এক ধরনের প্রস্তুতি বা পরিকল্পনা ছিল। সেই প্রেক্ষাপটে সরকারের দিক থেকে সেভাবে শক্ত অবস্থান দৃশ্যমান ছিল না। ফলে সরকারের ভূমিকা নিয়ে সন্দেহ প্রকাশের এবং প্রশ্ন তোলার সুযোগ তৈরি হয়েছে। বুধবার সন্ধ্যায় ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে ভাঙচুরের ঘটনা শুরু হয়ে দেশের বিভিন্ন প্রান্তে তা ছড়িয়ে পড়ে। সারা রাত এবং পরদিনও যখন ঘটনা ঘটেই চলেছে, তখন বৃহস্পতিবার বিকেলে সরকারের পক্ষ থেকে লিখিত বক্তব্য দেওয়া হয়েছে। সেই বিবৃতিতে বলা হয়েছে, ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত বলে মনে করে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে বলা হয়েছে, পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণেই জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে এবং এর বহিঃপ্রকাশই ঘটেছে। সরকার এই বক্তব্যের মাধ্যমে তাদের একটা অবস্থান তুলে ধরেছেন। তবে বক্তব্য দেওয়ার আগ পর্যন্ত সরকারের কারো কারো মধ্যে পরিস্থিতি নিয়ে বিভ্রান্তি ছিল বলে মনে করা হয়। বৃহস্পতিবার সকালে অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা অনানুষ্ঠানিকভাবে বলছিলেন, সরকারের অবস্থান তার জানা নেই এবং অব্যাহত ভাঙচুরের ঘটনায় তিনি হতভম্ব হয়েছেন। অন্যদিকে শেষ পর্যন্ত সরকার যে বক্তব্য দিয়েছে এর মাধ্যমে তারা দায় এড়াতে চাইছে কিনা এমন আলোচনাও উঠে এসেছে। রাজনীতিকদের কেউ কেউ মনে করেন, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ঘোষণা দিয়ে যেভাবে ভাঙচুর করা হয়েছে তার দায় এড়াতে পারে না সরকার এবং তার সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। পরিস্থিতির নানা প্রভাব পড়তে পারে রাজনৈতিক অঙ্গনেও, যদিও রাজনৈতিক দলগুলোকে ঘটনার ব্যাপারে বেশ সতর্ক বলেই মনে হয়েছে।
দেশের অন্যতম প্রধান দল বিএনপি এখনো আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া দেয়নি। তবে ঘটনার ব্যাপারে সরকারের ভূমিকায় বিএনপির নেতাদের মধ্যে সন্দেহ এবং অনেক প্রশ্ন দেখা দিয়েছে। দলটির নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির একাধিক সদস্য মনে করছেন, ভাঙচুরের ঘটনাগুলো যে রাত দিন ধরে চলছে এতে তারা হতবাক হয়েছেন, বিস্মিত হয়েছেন। বিএনপি নেতাদের কেউ কেউ মনে করছেন ঘটনাগুলোর প্যাটার্ন একই রকম এবং এর পেছনে প্রস্তুতি ছিল। বিএনপির মিত্র কোনো দলও একইভাবে মূল্যায়ন করছে পরিস্থিতিটাকে। বিএনপির একজন মাত্র নেতা এ পর্যন্ত বিষয়টি নিয়ে জনসম্মুখে কথা বলেছেন। দলটির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমদ এক অনুষ্ঠানে বলেন, গতকাল যে ঘটনা ঘটেছে সেটি এখনো চলমান। এটি কারা করেছে সেই তথ্য আমাদের কাছে নেই। এতে সরকারের কি ভূমিকা ছিল সেই তথ্য আমাদের কাছে নেই। পূর্ণাঙ্গ তথ্য পেলে পরে এই বিষয়ে মন্তব্য করবেন বলেও জানান তিনি। তবে বিষয়টি নিয়ে জামাত ইসলামীর অবস্থান ভিন্ন। দলটির একাধিক নেতার সঙ্গে কথা বলে এমন ধারণা পাওয়া গেছে, দলটির নেতাদের অনেকে ঘটনার জন্য শেখ হাসিনার বক্তব্য দেওয়ার বিষয়কেই মূল কারণ হিসেবে দেখেন। এছাড়া তাদের কথায় ঘটনাগুলোর পক্ষেই যুক্তি তুলে ধরার চেষ্টা ছিল। বিএনপির মিত্র গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা সাইফুল হক বলেন, ঘটনা যে কারণেই ঘটুক না কেন সরকার পরিস্থিতির দায় কোনোভাবেই এড়াতে পারে না।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।